শেষের মুহূর্তে সবাই, সব টিচাররা, সব বাচ্চারা মিলে একসাথে এখানে গান নাচ সব একসাথে হচ্ছিল। তো প্রোগ্রামের শেষের দিকে এরপর যাব বাড়ি।
এখানে সব রেডি হয়ে গেছে, উনুন ধরেও গেছে। এরপর খিচুড়ি চাপবে। জানি না ক্যামেরাটা চলছে বলে নাকি, তো মন কিন্তু এখানে নেই, বুঝতেই পারছি, তাই জন্য এখানে ওর সামনে বেশিক্ষণ ভিডিও করা যাবে না, তাহলে আবার এইদিকে মনটা, হুম তাহলে গল্প দাদুর আসর, তোমরা সবাই জানো।
নাহলে বক বক করতে শুরু করে দেবে। কেন মামিদের কাছে গল্প দাদুর আসর যখন,
হ্যাঁ, good morning everyone, welcome back to my channel Dipa's world. তোমাদের সবাইকে welcome. আর এখন বাজছে তোমার সাড়ে আটটা, আমি রেডি হয়ে গেছি আর বাবিও দেখো রেডি হয়ে গেছে, কারণ ও যাবো স্কুলে আজকে টোয়েন্টি সিক্স জানুয়ারি, আর স্কুলেও নাচ করবে, তো তাই জন্য ওকে রেডি করে দিয়েছি। তো চলো এখন বেশি লেট করব না, কারণ
তাহলে আমি বক বক করতে শুরু করে দেবো।
হ্যাঁ তাহলে ও বলবে দেরি হয়ে গেছে দেরি হয়ে গেছে করবে, আর ওদিকেও প্রোগ্রাম শুরু হয়ে যাবে। তো চলো এখন বেরোই।
বাবির স্কুলে চলে এসেছি অনেকক্ষণ, আর প্রোগ্রামও স্টার্ট হয়ে গেছে প্রায় শেষের দিকে। তো চলো এরপর যাব বাড়ি। আর এখানে প্রোগ্রাম শেষের মুহূর্তে সবাই, সব টিচাররা, সব বাচ্চারা মিলে একসাথে এখানে গান নাচ সব একসাথে হচ্ছিল। তো প্রোগ্রামের শেষের দিকে এরপর যাব বাড়ি।
সরস্বতী পুজোর খিচুড়ি হবে আজকে, তো সেই জন্য এখানে সকাল থেকে চলছে প্রিপারেশন, সবজি কাটা চলছে। আমি ছাদে, ছাদ থেকে করছি, তাই ছাদ থেকে দেখা যাচ্ছে পুরোটা। ওখানে বাবা রয়েছে আর সবাই রয়েছে, সবজি কাটছে। আর এইদিকে হবে রান্না, তোমাদের দেখাই। এটা প্রতি বছরই হয় আর তোমরা দেখে থাকো, এর আগেও দেখিয়েছি। এইখানে হবে রান্না, কড়াই টড়াই নেমে গেছে, বিকেল থেকে শুরু হয়ে যাবে। আমি এই জাস্ট কিছুক্ষণ আগে এলাম স্কুল থেকে, এসেই রান্না বসিয়ে দিয়েছি। আজকে বেশি কিছু হবে না, কারণ বিকেলে আছে খিচুড়ি, আর তাছাড়া আমার আসতেও আজকে লেট হইতে হয়েছে, তো সেই জন্য আজকে শুধু একটা ঝোল ভাত কিছু করব। আর আমার যেহেতু সোমবার, তাই আমার নিরামিষ হবে। ওইদিকে প্রেশার কুকারে রান্নাঘর থেকে শুনতে পাচ্ছি সিটি পড়েই যাচ্ছে, তো চটপট যাই রান্নাটাকে সেরে নিই, তারপর আসছি। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, দেখাই কি কি হয়েছে।
এখানে আছে ভাত, এখানে এই জাস্ট হলো ডাল, এখানে আছে চাটনি,
এটা হচ্ছে সিম ভাজা, এখানে আছে আলু সিদ্ধ মাখা, এটা আমার ডাল আর আলু সিদ্ধটা, আর এখানে আছে ডিমের ঝোল।
আর একটা আলু সিদ্ধ। ও মা, আলু সিদ্ধটা আমাকে খাওয়ার সময় তুলে দেবে,
তো যেহেতু আজকে আমার সোমবার, তাই জন্য আমি খাবো নিরামিষ, আর ডিমের ঝোল, সিম ভাজা, চাটনি সব ওদের, আমি খাবো আলু সিদ্ধ আর ডাল দিয়ে। আর বাকি সব রান্না তো হয়ে গেছে। এরপর বাবিকে স্নান করাবো, আমি স্নান পুজো করব, তারপরে সারবো খাওয়া দাওয়া, তারপরে বিকেলে আর রান্নার কোনো ঝামেলা নেই, বিকেলে বাবার দায়িত্ব, ওখানে হবে খিচুড়ি। তো চলো এখন বাকি যে কাজ আছে করে নিই, তারপর আসছি। খাওয়া দাওয়া সমস্ত সেরে এই ছাদে এলাম, আর এইদিকে রান্নার পর্ব মানে সব কিছু রেডি হয়ে এই শুরু হবে আর কি। দেখাই দাঁড়াও, এই দেখো এখানে সব রেডি হয়ে গেছে, উনুন ধরেও গেছে। এরপর খিচুড়ি চাপবে, খিচুড়ি হবে। আইটেম কি আছে আমি ঠিক জানি না, যদিও খিচুড়ি আছে আর একটা সবজি আছে সব রকমের, আর চাটনি আছে, আপাতত এটাই জানি। গুড ইভিনিং সবাইকে, সন্ধে হয়ে গেছে আর বাবি এখানে বসেছে পড়তে। পড়ার ইচ্ছে তো করে না, কারণ কি বলবো আর কি, রান্না বান্না শুরু হয়ে গেছে, হ্যাঁ রান্নার গন্ধও পাচ্ছে, আর বাইরে সবাই রয়েছে গল্প করছে, সেই জন্য আর কি পড়ায় মন বসে, কিন্তু কিচ্ছু উপায় নেই, কারণ টানা এত দিন ছুটি, ওর স্কুলে স্পোর্টস চলছিল। তো স্পোর্টস যেদিন শেষ হলো, ফাইনাল স্পোর্টস হলো, সেই দিন থেকে আজ পর্যন্ত, মানে আজকে স্কুল থাকলেও আজকে প্রোগ্রাম ছিল, তা আজ পর্যন্ত একদম টানা ছুটি ছিল। সরস্বতী পুজো, তার আগে পরে পড়াশোনা একদম স্টপ ছিল। তো তাই জন্যে কালকে আছে স্কুল, তো সেই জন্য পড়তে তো বসতেই হবে। তো তাই জন্য একটুখানি বসেছে আর কি, মন কিন্তু এদিকে নেই। অনেকবার বলে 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 বসিয়েছি, হুম এখন খুব মনোযোগ দিয়েছে, জানি না ক্যামেরাটা চলছে বলে নাকি, তো মন কিন্তু এখানে নেই, বুঝতেই পারছি। তাই জন্য এখানে ওর সামনে বেশিক্ষণ ভিডিও করা যাবে না, তাহলে আবার এইদিকে মনটা, হুম তাহলে গল্প দাদুর আসর, তোমরা সবাই জানো।
নাহলে বক বক করতে শুরু করে দেবে। কেন মামিদের কাছে গল্প দাদুর আসর যখন পেতেছিলে তার বেলায় কি হলো?
হ্যাঁ ব্যাস তুমি পড়ো, তুমি পড়ো। হ্যাঁ তো ও হচ্ছে গল্প দাদুর আসর একবার শুরু করলে আর থামে না, তো সেই জন্য এখানে বেশিক্ষণ ভিডিও করা যাবে না। তো যেহেতু নিজে করতে পারবে না তাই আমাকে ডিস্টার্ব করছে। তো চলো একটুখানি পড়িয়ে নিই, তারপরে বাইরের মানে কি বলবো পরিবেশটা দেখাবো।
হালটা
তো চলো একটুখানি পড়ে নিই।
খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। ভেবেছিলাম যে ভিডিও করব, কিন্তু একদম ফোনে চার্জ ছিল না, আর মানে সুইচটা অফই হয়ে গেছিলো যে আমি এতটুকুও ভিডিও করবো পারিনি। লাস্টে ফোনে চার্জ দিয়ে আমি চলে গেছিলাম নিচে। তো খাওয়া দাওয়া সেরে চলে এসেছি, আর বাকি সবাই চলে গেছে, এমনকি বাবি পর্যন্ত চলে গেছে ঠাকুর বিসর্জন করতে। রাত্রেবেলায় প্রত্যেক বছরই যায় খিচুড়ি খাওয়ানোর পর, তারপরে সবাই মিলে গিয়ে ঠাকুর বিসর্জন করে আসে। তো এই খিচুড়িটা আর কি আরও বেশ কিছুদিন পরে হয় আর কি, ধীরে সুস্থে করা হয়, কিন্তু এইবারে অনেক কিছু আছে, তাই জন্যে আর একটু তাড়া তাড়াহুড়োর মধ্যেই করা হলো। আমি কদিন পর থাকবো না, তারপরে তারপরেই বিয়ে বাড়ি আছে, পরপর পরপর মানে চলবেই, তো সেই জন্য আগে করে দেওয়া হয়েছে। তো যাই হোক, দ্বিজেন তারপরে বাবা বাবি সবাই মিলে গেছে বিসর্জন করতে। তো দেখি কখন আসে। অনেকক্ষণ ধরে বলছিল বাবি যে আমিও যাব বিসর্জন করতে, আমিও যাব, কিন্তু ঠান্ডা বলে ভাব বলছিলাম যে যেতে হবে না। তো যেই আমি একটু ওই দিকে গেছি, ও দেখছি ইয়ে কী বলে বাবাকে পটিয়ে নিয়েছে, দিয়ে দ্বিজেন বলছে যে ও যাচ্ছে আমাদের সাথে, দিয়ে মানে আমি আসার আগে ও চলে গেছে, বেরিয়ে গেছে, জানে যে মা যেতে দেবে না। তো দেখি এখন কখন আসে। এখন বাজছে কটা, এই যে দশটা পনেরো হয়ে গেছে। এবারে যতক্ষণ না আসবে আমাকে চলে আসবে তাড়াতাড়ি, কারণ গাড়ি নিয়েই গেছে, তাড়াতাড়ি চলে আসবে। তো চলো দেখি কতক্ষণে আসে, ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করব। বেশ কয়েকদিন ছুটি, পরপর পরপর অনেক দিন ছুটি হয়ে গেছে। ওই বাবির স্কুলে যেদিন স্পোর্টস হয়েছে, ফাইনাল স্পোর্টস, সেই দিন থেকে ছুটি চলছে। তারপরের দিন স্কুল ছুটি ছিল। যতদূর সম্ভব মঙ্গলবারে ওদের ফাইনাল স্পোর্টস হয়েছে, বুধবার দিন ছুটি ছিল, বৃহস্পতিবার সরস্বতী পুজোর আগের দিন যেহেতু স্কুল সাজানো টাজানো অনেক কিছু ব্যাপার থাকে, সেজন্য বৃহস্পতিবারে ছুটি ছিল। শুক্রবার সরস্বতী পুজো ছিল, শনিবারে সরস্বতী পুজোর পরের দিন, রবিবার তো এমনিই ছুটি। সোমবারে আজকে ছিল প্রজাতন্ত্র দিবস, আজকে স্কুলে যাওয়া হয়েছে কিন্তু পড়াশোনাটা বাদ ছিল, শুধু প্রোগ্রাম ছিল। হয়ে গেল পরপর কদিন, এরপর কাল থেকে শুরু হবে পড়াশোনা, স্কুল সমস্ত কিছু। তো সেই জন্য আজকে আর বেশি লেট করা যাবে না। কদিন পর হয়ে গেল আমাদের মায়ের চেক আপের ডেট, তো আবার কদিন পর আমাদের বেরোতে হবে। তো সেই জন্য এই দু তিন দিন আর স্কুল মিস করা যাবে না, কারণ ওইদিকে কয়েকদিন কামাই হবে। তো সেই জন্য কালকে আবার যেমনকার রুটিন সেই অনুযায়ী শুরু হবে স্কুল, পড়াশুনো, রান্না বান্না এই সমস্ত নিয়ে ব্যস্ত হয়ে পড়বো। তো চলো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর খুব শিগগিরই চেষ্টা করব নতুন ভিডিও দেওয়ার।
ততক্ষণে সবাই দেখতে থাকো Dipa's world. যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবারও খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের মতো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.